আমি এখানে চ্যালেঞ্জ করছি একটা কথা, যে অসীম বাবু যে কথা বলেছেন, অসীম বাবু টাইম দে টাইম করুক, অসীম বাবুর এই কথাটা অসত্য, আমরা দায়িত্ব নিয়ে অসীম বাবুকে প্রমাণ করে দেব এবং সেটা শান্তিপূর্ণ ডিবেটই হবে, কোনো হিংসার পথ অবলম্বন করে নয়।
মন্ত্রটাই আলাদা, তাদের ওই মন্ত্রটাই আলাদা। তাদের মন্ত্র Quran এ এটা লেখা আছে, Quran তো কয় শয়তান দিলে Quran পড়ে, যেটা আগেই Quran ছিল সে Quran বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়। জেনে রাখবে, ইতিহাস আমার কাছে আছে, পিঠে হিটলার লেখা ইতিহাস আমার কাছে আছে।
হিংসা দিয়ে হিংসাকে রোধ করা যায় না, হিংসাকে দিয়ে হিংসাকে রোধ করা যায় না।
এবং তারপরে 27 জনের শয়তানের দল মিলে এই Quran লিখেছে এবং বারে বারে এই Quran এর মধ্যে এমন এমন জিনিস ঢোকানো হচ্ছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে।
শান্তিপূর্ণ ডিবেটের আহ্বান করা হচ্ছে। আসুন, আপনি যদি মনে করেন যে এটা আপনি যেটা বলেছেন বা এর সপক্ষে যুক্তি দিতে চান, আমরাও প্রমাণ করে দেব যে
Quran এ লেখা, আমার কাছে আছে Quran, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে Quran আছে, কাজের Quran. ওই Quran পাওয়া যায় না যমুনা খেলে।
আপনি এটা বিভ্রান্ত ছড়াচ্ছেন, তার প্রমাণ আমি করে দেব।
21,000 টাকা বিল হয়েছিল কার্নিভাল নার্সিংহোমে, সেই টাকা আমি দিয়ে বাংলাদেশ থেকে Quran কালেকশন করি।
আপনারা যারা, আমি বিস্তারিত ব্যাখ্যা এখন যাচ্ছি না, আমি শুধু এতটুকুই বলতে চাই, এখানে অনেক মাদ্রাসা পড়ুয়া ছেলে আছেন, জেনারেল এডুকেশন যারা নিচ্ছেন তারাও আছেন।
আমি জানি না সেই Quran কার কাছে এসেছে। পরিষ্কার লেখা আছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। এই কোন ধর্মগ্রন্থে, সে হিন্দু ধর্মই হোক, সে মুসলিম ধর্মই হোক, সে খ্রিস্টান ধর্মই হোক, কোন ধর্মগ্রন্থে যদি এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ ধরে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি।
এতটুকু শুধু বলতে চাই, Quran শরীফের যে আয়াতগুলো আছে, যে আয়াতগুলো নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, এক বছর ধরে নয়, দীর্ঘ বছর ধরে 30 পারা Quran শরীফ নাজিল হয়েছে।
মানবতা বিরোধী সে ধর্মগ্রন্থ। এইভাবে শিক্ষা দিয়ে আজ বাংলাদেশি হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, মা বোনদের উপর অত্যাচার করা হচ্ছে, দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হলো।
কখন হয়েছে, কিভাবে হয়েছে, কোন পরিপ্রেক্ষিতে হয়েছে, কোন পারপাসে হয়েছে, আলাদা আলাদা করে উল্লেখ আছে।
এটা।
সেটাকে আমরা যদি ইসলামিক এডুকেশনের মাধ্যমে বলি, ওটাকে বলা হয় শানে নজুল। কেন নাজেল হয়েছে, আমি যদি আমি চলতি ভাষায় বলি, এটা আয়াতটা কেন নাজেল হয়েছে তার পিছনে ব্যাখ্যা আছে। সেই ব্যাখ্যা তফসির, সেই ব্যাখ্যা তফসিরের গ্রন্থে আছে। স্কলাররা সেই ব্যাখ্যা আরো ভালোভাবে আমার থেকে দেবে, আমি ইসলামিক স্কলার না, দেবে। কিন্তু প্রত্যেকটা আয়াত বলুন বা সূরা বলুন, যাই বলুন না কেন, তার পেছনে একটু কারণ আছে। এই কারণে এটা নাজিল হয়েছে বা অবতীর্ণ হয়েছে। সেই ঘটনা ব্যাকগ্রাউন্ডে না গিয়ে, বাইরে বন্ধ করে দিয়েছো তো, কটা বাজে? আচ্ছা, বাইরের মাইক বন্ধ করে দিয়েছো। তার ব্যাকগ্রাউন্ডে না গিয়ে হুট করে কোনো একটা জায়গা থেকে তুলে এই ধরনের মন্তব্য করছে। যদি আপনাদের বলেন 1450 বছর ধরে পৃথিবীর বুকে Quran শরীফ আছে, কারো ক্ষমতা নাই, সেন্টেন্স তো দূরের কথা, একটা অক্ষরের সমালোচনা করে তাকে এস্টাবলিশ করার, একটা জের জাবার নুক্তা এটার চ্যালেঞ্জ করে কারো ক্ষমতা হয়নি এটাকে ভুল প্রমাণ করার। বরঞ্চ যুগে যুগে মানুষ ভুল প্রমাণ করতে চেয়ে গবেষণা করেছে Quran শরীফকে নিয়ে, পবিত্র Quran শরীফকে নিয়ে গবেষণা করেছে ভুল প্রমাণ করার জন্য। এন্ড অফ the day, দিনের শেষে দেখা গিয়েছে 10 বছর, 12 বছর, হয়তো 8 বছর, 6 বছর গবেষণা করেছে, গবেষণা করে ভুল প্রমাণ করতে পারেনি, বরঞ্চ Quran কে যিনি সৃষ্টি করেছেন তার কাছে আত্মসমর্পণ করেছে। ইতিহাস আছে তো নাকি? আমি আজকে এটা Quran শরীফকে হয়েছে বলে বলছি না, কালকে আমার নজরে যদি পড়ে অন্য কোন ধর্মগ্রন্থকে নিয়ে এই ধরনের মিথ্যাচার, অনাচার, বিভেদমূলক কথাবার্তা, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, Naushad Siddiqui ওই ধর্মগ্রন্থের পাশে দাঁড়িয়ে যারা মিথ্যাচার অনাচার করবে তাদের বিরুদ্ধেও আইনত লড়াই করবে। আমি আমার স্পষ্ট বার্তা, আমি মুসলমান, আমি Quran শরীফ আমার ধর্মগ্রন্থ বলে মানি। হিন্দু সমাজের মানুষের কাছে গীতা আরো ধর্মগ্রন্থ আছে, তারা মানে, কিন্তু আমি জোর করে তাকে Quran শরীফ চাপিয়ে দিতে পারি না, সেও জোর করে আমার মাথায় গীতা চাপিয়ে দিতে পারে না। কিন্তু একে অপরকে রেসপেক্ট করতে হবে, একে অপরকে সম্মান দিতে হবে। ওটা তার ধর্মগ্রন্থ, এটা আপনার ধর্মগ্রন্থ, দুটোকেই সম্মান দিতে হবে, তাহলে প্রকৃত ধার্মিকের পরিচয় হবে। আপনি যদি Quran শরীফ মানছেন, অন্য ধর্মগ্রন্থ গেলে খিল্লি করছেন, Quran শরীফ আপনার সঠিক মানা হচ্ছে না। আপনি Quran শরীফ যদি সঠিক মানেন, Quran শরীফের মধ্যেই উল্লেখ আছে নিজের ধর্মকে পালন করো, অপর ধর্মকে রেসপেক্ট করো। প্রকৃত যদি Quran শরীফ মাননেওয়ালা আপনি হন, আপনার কাজ হবে নিজের ধর্মকে পালন করবেন, অপরের ধর্মকে রেসপেক্ট করবেন। ঠিক একইভাবে আমি গীতা পড়িনি, বাইবেল আমি পড়িনি, বা অন্য কোনো ধর্মগ্রন্থ আমি পড়িনি। আমার এটা প্রত্যেক ধর্মে বলে শান্তির কথা, নিশ্চিতভাবে হয়তো সেন্টেন্সের অন্য কোনো ভাবে দিয়ে সেখানেও বলা আছে, থাকতে পারে, আমি পড়িনি বলতে পারবো না। অন্য ধর্ম সম্পর্কে কোনো কুকথা বলতে পারমিট করে না। তাই বন্ধুগণ, আমি আবারও ফিরে আসছি মেন জায়গাতে। তাহলে আপনার ওপরে অত্যাচার হলো, আপনার Quran শরীফকে নিয়ে বাজে মন্তব্য হলো, আপনার Quran শরীফকে নিয়ে ছেড়খাড় হলো এবং সে অশ্লীল ভাষা প্রয়োগ করলো, এটা সমাধান কিভাবে হবে বলেন? আপনি ঘিরে ওনাকে এ করবেন নাকি? এটা সমাধান? এটা সমাধান নয়। এই না আপনি ঘিরে তার কাছ থেকে জবাব চান, সেই জন্য আপনার হাতে আইন তুলে দিয়েছে দেশ। কি আইন তুলে দিয়েছে?
সেকশন ধরে উল্লেখ আছে, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধতে পারে যদি এমন কথা হয়, এই সেকশনে ওর এত ধারা মামলা হবে, এই এই সেকশনে ওর নামে মামলা করো, ওকে কোর্টের মাধ্যমে শাস্তির ব্যবস্থা করো, আপনি আইন হাতে তুলে নিতে পারবেন না। এটা কে বলছে? দেশ বলছে। তাহলে আমরা সেই পথ অবলম্বন করব। আমরা পথ অবলম্বন করেছি কি, ওনাকে ঘিরে ধরিনি, ধরবেন না কেউ, চাইছে এটা, কিন্তু এটা চাইছে, মাথায় রাখবেন। আমি কি সমগ্র মতুয়া সমাজের মানুষ বা হিন্দু সমাজের মানুষ এই কাজটা করেছে? করেছে একটা ওই অসভ্য লোকটি। আমি অসভ্য লোকই বলবো, সভ্য মানুষের মুখে কথা হয় না, সভ্য মানুষের কথা বলতে পারে না কোনোদিন। তাহলে আমরা কি করলাম? আইনের মাধ্যমে ওর ব্যবস্থা গ্রহণ করতে চাইলাম। এই আইনের মাধ্যমে আমরা তো ব্যবস্থা গ্রহণ করতে চাইছি, কিন্তু এই আইনে আমরা তো ফার্স্ট স্টেপ গিয়েছি, সেকেন্ড থার্ড স্টেপটা কার নেওয়ার দরকার? প্রথম থেকে সরকারের নেওয়া দরকার ছিল, সরকার নেয়নি, ঘুমাচ্ছে। তাই সরকার ঘুমাচ্ছে, আমাকে এগিয়ে যেতে হলো এফআইআর করতে। আমার মুসারা গতকালকে গিয়েছিল মাটিয়া থানাতে এফআইআর করতে। তাহলে আমরা এগিয়ে গেলাম, আমরা এগিয়ে গেলাম। তাহলে এবার কি হবে? এটাকে বাস্তবায়ন করতে হবে, শাস্তির দিকে এগোতে হবে। এবার কাজ কি প্রশাসনের? অভিযোগটাকে গ্রহণ করেছে, এফআইআর হিসাবে ট্রিট করবে। এফআইআর হিসাবে ট্রিট করার পরে ওনাকে নোটিশ পাঠাবে। 7 বছরের আগে যদি সাজার হয় তাহলে ওনাকে নোটিশ পাঠাতে হবে। আর 7 বছরের বেশি যদি শাস্তি হয়, যে অফেন্স করেছে তিনি, তাহলে নোটিশ পাঠাবার দরকার নেই, যাবে তুলে নিয়ে চলে এসে জেলের মধ্যে রাখবে। এবার জজের উপরে নির্ভর হবে কি শাস্তি হবে, সেটা জজের উপর। ঠিক আছে? তাহলে কি পুলিশ তার কাজটা করেছে? এই সরকার তার কাজটা করেছে? মমতা ব্যানার্জি কি তার কাজটা করেছে? তাহলে আপনারা মমতা ব্যানার্জি হাতটা শক্ত করে হলোটা কি আপনি বলেন এবার? আপনি তো মমতা ব্যানার্জি হাতটা শক্ত করেছেন, শক্ত করে ওই হাতেই তো আপনার ক্ষতি করছে। আপনি যে হাতটা শক্ত করলেন ওই হাতি, ওনার নামটা কি, বিধায়কটা অসীম বাবুকে আগলে রেখেছে। যে হাতটা আপনি শক্ত করেছেন সেই শক্ত হাতে অসীম বাবুকে আগলে রেখেছেন। ওই হাতটা যদি আপনি দুর্বল করতেন তাহলে অসীম বাবুকে এতক্ষণ ধরে জেলের মধ্যে রাখতো। এবার আপনি দুর্বল করবেন কি শক্ত করবেন আপনি দেখুন। আপনি যে এইভাবে দুর্বল করছেন, এইখানে আমার বড় ভাইজানের একটা বক্তব্য নিয়ে এই কাটছাড় করা হয়েছে। আমার বড় ভাইজান কাকে ভোট দেওয়া বৈধ আর অবৈধ এই বিষয়ে কথা বলেছিল। আজকের দিনে আপনারা বুকে হাত দিয়ে বলুন যে সরকারের আমলে ইসলামকে তুলে Quran শরীফকে